বিরোধীরা বলছে যে Dilip Ghosh লাইমলাইটে থাকার জন্য কাক ভরে এমন কিছু মন্তব্য করেন যাতে সারাদিন লাইমলাইটে থাকতে পারেন, এবং লাইমলাইটে থাকার জন্যই মূলত Dilip Ghosh এটা করে। Dilip Ghosh কি বরাবরই স্পষ্টবাদী, নাকি সত্যি লাইমলাইটে থাকার জন্য এটা করেন?
না, কোন বেটার লাইমলাইটে থাকতে যায় না? যে জীবনে কিছুই করে না সেও প্রচার চাই তার ছবি বেরোক। আহম্মক নাকি মিডিয়ার লোক তার ছবি ছাপবে, তার কথা ছাপবে, তার জন্য কিছু করতে হয়। Dilip Ghosh কিছু না করে খালি ডায়লগ দিত কেউ ছাপতো না। Dilip ঘোষের লাইফস্টাইল এটা, সকাল থেকে বেরিয়ে রাস্তায় নামে, যে মিডিয়া থাক না থাক, বাংলায় হোক, দিল্লি হোক, ভারতবর্ষের বাইরে হোক, আমার রুটিন চলতে থাকে। এখানে মিডিয়া আছে, মিডিয়ার পেটের জন্য মিডিয়া আমার সামনে আসে। Dilip ঘোষের কোনো মিডিয়া দরকার নেই। আমি মিডিয়াকে বলতে পারি যে তুমি আমাকে হারাতেও পারো না, তুমি আমাকে জেতাতেও পারো না। আর কোনো বেটার দম নেই বলার মিডিয়াকে। আর মিডিয়ার আমাকে প্রয়োজন আছে, আমারও মিডিয়াকে প্রয়োজন আছে, কিন্তু এই নয় যে মিডিয়া নিয়ে আমি চলব। তারা তাদের কাজ করে, পুলিশ পুলিশের কাজ করে, সাধারণ মানুষ তার কাজ, Dilip Ghosh তার কাজ করে। মিডিয়া যদি পছন্দ হবে আমার নিউজ করবে, পাবলিকের পছন্দ হলে সে দেখবে, পড়বে, নাহলে পড়বে না। Dilip Ghosh রাস্তায় হাঁটলে খবর হয়, না হাঁটলেও খবর হয়, কেন বেরোননি এটাও খবর হয়, ত্রিশুল ধরলে খবর হয়, লাঠি ধরলে খবর হয়, খালি হাতে কেন বেরিয়েছে এটাও খবর হয়। আমি জানি না সেটা আপনারা কেন করেন, আমার তো প্রয়োজন হয় না।